আমাদের আজকের আলোচনার বিষয় হলো রুই মাছ। তো রুই মাছ পড়ার আগে আমরা পড়ে নেই মাছ কি। তো মাছ হলো শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, যারা ফুলকার সাহায্যে শ্বাস গ্রহণ করে, পাখনার সাহায্যে চলাচল করে এবং দেহ আইসে আবৃত থাকতেও পারে, নাও পারে। তবে বেশিরভাগ সময় মাছের দেহ আইসে আবৃত থাকে। মাছ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় Ichthyology. এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। গ্রিক শব্দ ইকথায়োস মানে হলো মাছ, আর লোগোস মানে হলো জ্ঞান, সেখান থেকে এসেছে হলো Ichthyology. তো পৃথিবীতে মাছের উৎপত্তি হয়েছে ধরে নেওয়া হয় অর্ডোভাইশিয়ান যুগে। অর্ডোভাইশিয়ান যুগের শেষের দিকে মাছের উৎপত্তি হওয়া শুরু হয়। আর মাছের বিকাশের প্রথম ধাপটা ছিল ডেভোনিয়ান যুগে। ডেভোনিয়ান যুগের শেষের দিকে বা মাঝামাঝি সময় অস্ট্রাকোডার্ম নামে একটা মেরুদণ্ডী প্রাণী ছিল, মাছের পূর্বসূরি হিসেবে ধরা হয় তাদেরকে। এই অস্ট্রাকোডার্মের দেহ ছিল শক্ত খোলসে আবৃত, এদের কোনো চোয়াল ছিল না। এই চোয়ালবিহীন শক্ত খোলসে আবৃত মাছের মতো দেখতে প্রাণীকে বলা হতো অস্ট্রাকোডার্ম। এখান থেকেই মাছের যাত্রা শুরু হয়। অস্ট্রাকোডার্মের একটা গোষ্ঠী পৃথিবীতে এখনো টিকে আছে, যাদেরকে বলা হয় সাইক্লোস্টোম। সাইক্লোস্টোম কারা? আমরা পড়ে থাকি হলো Myxini, Cephalaspidomorphi, অর্থাৎ সেফালাসপিডোমরফির পেট্রোমাইজন, মিকজিনের হলো Myxini, এগুলো হলো সাইক্লোস্টোম। এদের কিন্তু এখনো চোয়াল নাই, এরা হলো একনাথা শ্রেণী, এদের কোনো চোয়াল নাই। আর সাইক্লোস মানে হলো গোল, স্টোমা মানে হলো মুখ। এই দুই শ্রেণীর মাছের মুখটা হলো গোল। এবার চলে যাই সামনের দিকে। অস্ট্রাকোডার্ম ধীরে ধীরে বিবর্তিত হতে থাকে, হতে হতে এদের থেকে উৎপত্তি লাভ করে প্লাকোডার্ম। প্লাকোডার্ম কেমন? প্লাকোস মানে হলো তোমার বর্ম বা প্লেট, আর ডার্ম মানে হলো ত্বক। ত্বক শক্ত বর্ম দিয়ে আবৃত ছিল। এরা হলো চোয়ালযুক্ত মেরুদণ্ডী আদিম মাছ। প্লাকোডার্মগুলো বিবর্তিত হয়। বিবর্তিত হতে হতে প্লাকোডার্ম থেকে একসময় উৎপত্তি লাভ করে আধুনিক যে মাছগুলো, অর্থাৎ কন্ড্রোস্টেই, হলস্টেই আর হলো টেলিওস্টেই। সহজ করে বলি আমরা, সেটা হলো Chondrichthyes, Actinopterygii, Sercopterygii. Chondrichthyes হলো হাঙ্গরের গোষ্ঠী, তরুণাস্থি বিশিষ্ট মাছ। Actinopterygii, অ্যাক্টিনোস মানে হলো কাটা, রশ্মি বলবো আমরা, রশ্মি বা কাটা, ঠিক আছে। আর টেরাইজি মানে হলো পাখনা। আর Sercopterygii, সার্কোস মানে হলো তোমার পেশি, আর টেরাইজি মানে হলো পাখনা। তো যাদের পাখনা হলো পেশি বা চর্বি নির্মিত তারা হলো তোমার Sercopterygii. যাদের পাখনাগুলো হলো, যে মাছের পাখনাগুলো কি নির্মিত, কাটা বা পাখনা রশ্মি নির্মিত, তারা হলো Actinopterygii. আর Chondrichthyes হলো যাদের তোমার অন্তকঙ্কাল হলো তোমার, এক কথায় বললে হবে হলো তরুণাস্থি নির্মিত। তাহলে এই Sercopterygii, Actinopterygii এদেরকে বলা হবে আবার অস্ট্রিকথিসও বলা যায়, কারণ এদের অন্তকঙ্কাল হলো অস্থি নির্মিত। তো আমাদের সেই রুই মাছ এর উৎপত্তি তাহলে হলো কোন গোষ্ঠীর মধ্যে পড়বে? এদের গোষ্ঠী হলো Actinopterygii. অ্যাক্টিনোপটেরিজিকে আবার বলা হয় টেলিওস্টি। অ্যাক্টিনোপটেরিজিকে আবার বলা হয় টেলিওস্টি। আমরা শর্টকাটে বলতে পারি টেলিওস্ট ফিশ। তো এভাবেই আমাদের রুই মাছের উৎপত্তি হয়েছে। ধন্যবাদ।